Wow, lovely. শীতে ওরাও রোদ পোহাচ্ছে। উফ, সুপার। এই আমার লেক, আমাদের লেক। এই প্লেসের সাথে তোমরা সবাই কম বেশি পরিচিত, Kolkata র মধ্যে যারা আছো। আর যারা Kolkata র বাইরে আছো, Kolkata তে যারা আসো মাঝে মাঝে, অবশ্যই এই জায়গাটা এক্সপ্লোর করো। আমি আজকে যাচ্ছি আমার সেই প্রিয় জায়গায়।
প্রচুর ফরেনারদেরও কিন্তু এটা দারুণ পছন্দের জায়গা। আমারই এখানে কতজনের সাথে আলাপ হয়েছে।
আজকে স্যাটারডে, লেকে যাওয়ার আগে একটু এখানকার লেক কালীমার সাথে তোমাদের পরিচয় করিয়ে দিই।
ঘন্টা বাজিয়ে মার দর্শন করে নিলাম, প্রণাম করে নিলাম। লেক কালীবাড়ির মাহাত্ম্য প্রচুর। মা এখানে জীবন্ত। অনেক ক্ষমতা সম্পন্ন গুরুদেব শ্রী হরিপদ চক্রবর্তী ষাট বছরেরও বেশি আগে মাকে এখানে স্থাপন।
ফোন করেছিলেন।
মাকে উনি কোথায় পেয়েছিলেন জানেন? এই লেকের জলে। সেই লেকের সাথে আজকে আপনাদের পরিচয় করাবো। মন্দিরের ঠিক উল্টো দিকেই আছে প্রচুর ফুলের দোকান, সুতরাং ফুল নেওয়া নিয়ে কোনো চিন্তা নেই। ফুল প্রসাদ এখানে সমস্ত কিছু পাবেন, ঠাকুরের শাড়ি, চেলি, সমস্ত কিছু। মন্দিরে মার সামনে মাথা ছুঁয়ে সোজা চলে এলাম লেকে আমার পক্ষীরাজকে সাথে নিয়ে। এই লেকে প্রবেশ করার কিন্তু অনেকগুলো এন্ট্রি গেট আছে, তো আমার এই বিগ রেড রাইডিং হুডকে বন্ধ করে এই দেখো আমি ঢুকছি।
এ দেখো, এটা হচ্ছে গেট নাম্বার এইট। এখান দিয়ে এখন আমি ঢুকবো। এখানে একটা আলাদাই স্বর্গ। দেখো, the art of cricket, অনেকগুলো ক্রিকেট ক্লাব এখানে আছে। Beauty, beauty and beauty. এটা হচ্ছে মেন রোড দিয়ে চলছি, আর এই বাই লেনটা দিয়ে যদি যাই তাহলে তোমাদের লেক দেখাতে পারবো। অনেক দিন বাদে এলাম, অনেক দিন বাদে। এই দেখো লেক, লাভলি। মানে সত্যি টাইম পাই না। আজকে এইদিকে এসেছিলাম একটা কাজ, দু ঘন্টা হাতে টাইম আছে, তাই ভাবলাম একটু ঘুরে যাই।
এখানে সব কিছু দেখতে পাবে, কাপেলের প্রেম করা দেখতে পাবে, আবার এরকম বিভিন্নভাবে এক্সারসাইজ করা দেখতে পাবে, আমি নিজেও করতাম। তারপরে সাপ দেখতে পারবে, বিভিন্ন পরিযায়ী পাখি, স্কুইরেল, আরও কত কিছু।
বিবেক, কি সুন্দর জল। এখন জলের কিন্তু গভীরতা অনেক বেড়ে গেছে,
এই রবীন্দ্র সরোবর লেকের আগের নাম ছিল Dhakuria lake. Calcutta Improvement Trust nineteen টোয়েন্টিতে কিন্তু এটা তৈরি করেছিল।
এখন জলে অনেকটা উঁচু হয়ে গেছে।
এই ছিল আজকে লেকের ওপর একটা short video. Now time to go back. আবার কোনো এরকম সুন্দর জায়গা এক্সপ্লোর করতে চলে যাব তোমাদের নিয়ে। ততদিন ভালো থেকো আর দেখতে থেকো।
শিবাঙ্গিনী রয়্যালের ট্র্যাভেল অ্যান্ড ইভেন্ট চ্যানেলের পক্ষ থেকে আমি শিবাঙ্গিনী সবাইকে প্রণাম জানাই।
লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য thank you so much. বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই সাথে থেকো।